আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গতকাল বিকেলবেলা আমি সিরাজগঞ্জের শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে এসেছিলাম। আসলে এই স্টেডিয়ামে এসে আমি কিছু মুহূর্ত উপভোগ করেছি। বিশেষ করে স্টেডিয়াম মাঠে বিকালবেলা পুরো মাঠ জুড়ে যেন খেলাধুলার মুহূর্তগুলো উপভোগ করা যায়। এখানে শিশু থেকে বয়স্ক সকলেই আসে, বিকালবেলা খেলাধুলা করে। আমি গতকাল বিকালে এসে দেখতে পেলাম পুরো মাঠ জুড়ে যেন খেলাধুলার দৃশ্য। প্রত্যেকটা মাঠের কোনায় কোনায় যেন এক একজন এক এক রকমের খেলাধুলা করছে। কেউ বা ফুটবল, আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার ছেলেরা এসে ফুটবল খেলছে। আর এই দিকে হুজুররাও আসে, এসে তারা খেলাধুলা করে এবং খেলাধুলার দৃশ্য দেখে। আসলে স্টেডিয়ামটি অনেক সুন্দর এবং বড়, চারপাশে প্রকৃতির দৃশ্য, আকাশের সৌন্দর্যময় দৃশ্যও ছিল। এখানে এসে দেখতে পেলাম প্র্যাকটিস করছে। আসলে সিরাজগঞ্জের জাতীয় কোচ রয়েছে, সে প্রতিদিন বিকেলবেলা 1 ঘন্টা করে প্র্যাকটিস করায়। তার প্র্যাকটিস আমি দেখতে এসেছিলাম, ভালোই লাগলো। বিশেষ করে বাচ্চাদের প্র্যাকটিসগুলো দেখতে পেয়ে খুবই ভালো লাগলো। এই প্র্যাকটিসের মধ্যে আমার চাচাতো ভাই রয়েছে, ওর সাথেই কিছু মুহূর্ত আমি উপভোগ করলাম। দেখতে পাচ্ছেন ও আমার চাচাতো ভাই। আসলে ও খুবই ভালো ক্রিকেট খেলে, ছোট থেকেই ওর ক্রিকেটের প্রতি খুবই নেশা ছিল, যার কারণে ওকে ক্রিকেট খেলার জন্যই ভর্তি করানো হয়েছে। আর এই দিকে অভিভাবকরা বসে রয়েছে, তাদের বাচ্চাদের খেলাধুলার মুহূর্তগুলো তারা উপভোগ করছে। আসলে খেলাধুলা করলে শরীর ও মন ভালো থাকে, যার কারণে খেলাধুলা আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। তাই স্টেডিয়াম মাঠ জুড়ে শুধু খেলাধুলার দৃশ্য, প্রত্যেকটা সাইডে যেন খেলাধুলা করছে, ফুটবল ক্রিকেট থেকে শুরু করে অন্য অন্য খেলাধুলা হচ্ছে। তাই এই খেলাধুলার মুহূর্তগুলো আমি খুবই আনন্দের সাথে উপভোগ করেছি। এখানে অভিভাবকরা বসে রয়েছে, তাদের সন্তানদের উৎসাহ দিচ্ছে। আসলে অভিভাবকরা যখন খেলাধুলাতে উৎসাহ দেয় তখন বাচ্চারা খেলাধুলার প্রতি অন্যরকম একটা শক্তি খুঁজে পায়। এটা হলো কোচ, সে খেলা প্র্যাকটিস করাচ্ছে। আসলে কোচটা এমন হলেও কোচের প্র্যাকটিসের ধরন এবং কথাবার্তা খুবই ভালো। আমিও আগে এই কোর্সের আন্ডারে কিছুদিন প্র্যাকটিস করেছিলাম। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সিরাজগঞ্জ জাতীয় স্টেডিয়ামের খেলাধুলার মুহূর্ত এবং শেয়ার।